আজকের এই নৃত্যালেখ্যটি লিখেছেন করকচ মধুসূদন হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় শ্রী অশোক কুমার ভকত। আমি এই বিষয়ে উনার কাছে দুটো কথা বলার জন্য ওনাকে অনুরোধ করছি।
উপস্থিত সম্মানীয় অধিকর্তা শিক্ষা বিভাগের এবং আজকে পশ্চিম কসবা প্রাথমিক বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন হচ্ছে। স্কুলের তরফ থেকে সকলকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা এবং শুভেচ্ছা। এত সুন্দর একটা আয়োজন, আমরা প্রাইমারি স্কুলের যে একটা ইমেজ আমাদের মাথায় চলে এসেছে, মানে একটা ছোট্টখাট্ট ভাঙাচোরা স্কুল হবে, সেখানে অনেক কিছু অভাব আছে। পশ্চিম কসবা প্রাথমিক বিদ্যালয়ে এসে আমার মনে হলো যে না, কোনো অভাবই নেই। শিক্ষকরা চাইলে, স্থানীয় বাসিন্দারা চাইলে ছোটোর মধ্যে কীভাবে করে এক্সট্রা অর্ডিনারি ব্যাপার আনা যায়, সেটা আমাদের পশ্চিম কসবা প্রাথমিক বিদ্যালয় আজকে দেখিয়ে দিল। আর প্রত্যেকের আগমনে আজকের এই অনুষ্ঠান অত্যন্ত গৌরবোজ্জ্বল হয়ে উঠেছে। আগামী দিনে বিদ্যালয়ের দুই একটি সমস্যা নিশ্চয়ই সমাধান হবে, আর বিদ্যালয় থেকে আরও ভালো ভালো ছাত্র বেরোবে। যেমনভাবে আমাদের এআই স্যার মাননীয় শ্রী জয়ন্ত সরকার মহাশয় আমাদের মাঝে আছেন, উনি অত্যন্ত কাছের শ্রদ্ধেয় এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ছিলেন এবং আজ শিক্ষা দপ্তরের একটা উচ্চ পদে আসীন আছেন। এইভাবে আরও অনেক ছাত্র বেরোবে, স্কুলের নাম উজ্জ্বল হবে, এই আশা রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে Ayan Acharyya ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ করকচ মধুসূদন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়কে এত সুন্দর একটি বক্তব্য রাখার জন্য, এবং তার লেখনির যে কতদূর ক্ষমতা আমরা সেটাই দেখলাম। আর ধন্যবাদ জানাই সেই সমস্ত বিদ্যালয়, আজকে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী এবং বর্তমান ছাত্রীদের দ্বারা পরিবেশিত আমার শৈশবে যারা কলাকুশলীরা অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেককে বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ভীষণ ভালো লাগছে যে আজকে এই সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে যে সমস্ত দর্শকবৃন্দ আপনারা যে আপনাদের মূল্যবান সময় বের করে যে আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে এসেছেন, আপনাদেরকে আবারও নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন। এবং দরজার সামনে দাঁড়িয়ে না থেকে বিদ্যালয়ের পক্ষ থেকে অনুরোধ জানাবো যে আপনারা আমাদের মঞ্চের সামনে এসে যে আসন পাতা রয়েছে তাতে আসন গ্রহণ করুন, আমাদেরও ভালো লাগবে, পরিবেশেরও ভালো লাগবে। দয়া করে একটু সামনে আসুন এবং আমাদের অনেক চেয়ার দেখুন ফাঁকা আছে, বেঞ্চও ফাঁকা আছে, একটু বসুন, বসে বসে অনুষ্ঠান দেখুন। আমরা অনুষ্ঠানের প্রায় মাঝ পর্যায়ে এসে পৌঁছেছি, আমাদের আর কিছু অনুষ্ঠান বাকি আছে। সাথে আছেন আমাদের গুণমুগ্ধকারী দর্শকবৃন্দ, আর সাথে আছেন আপনারা, সাথে আছেন আমাদের নক্ষত্রমণ্ডলী। মঞ্চে এখন পরিবেশিত হবে বিদ্যালয়ের ছাত্রীদের দ্বারা পরিবেশিত আদিবাসী নৃত্য।
ᱰᱟᱦᱟᱨ ᱥᱚᱯᱚᱨᱰ ᱞᱮᱜᱮᱢ ᱪᱤᱠᱟᱢ ᱞᱟᱦᱟᱭ ᱡᱤᱵᱚᱱ ᱟᱢ ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱴᱩᱰᱟᱹᱝ ᱰᱟᱦᱟᱨ ᱥᱚᱯᱚᱨᱰ ᱞᱮᱜᱮᱢ ᱪᱤᱠᱟᱢ ᱞᱟᱦᱟᱭ ᱡᱤᱵᱚᱱ ᱟᱢ ᱟᱹᱛᱩ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱ ᱡᱟᱜᱟ ᱡᱚᱢᱤ ᱞᱤᱞᱟᱹᱢ ᱪᱟᱵᱟ ᱠᱟᱱ ᱡᱟᱹᱛᱤ ᱫᱚᱨᱚᱢ ᱦᱟᱭᱨᱮ ᱥᱚᱨᱚᱥ ᱥᱚᱢᱟᱡᱽ ᱰᱚᱢᱵᱚᱞ ᱰᱚᱢᱵᱚᱞ ᱟᱹᱛᱩ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱ ᱡᱟᱜᱟ ᱡᱚᱢᱤ ᱞᱤᱞᱟᱹᱢ ᱪᱟᱵᱟ ᱠᱟᱱ ᱡᱟᱹᱛᱤ ᱫᱷᱚᱨᱚᱢ ᱦᱟᱭᱨᱮ ᱥᱚᱨᱚᱥ ᱥᱚᱢᱟᱡᱽ ᱰᱚᱢᱵᱚᱞ ᱰᱚᱢᱵᱚᱞ।
ᱡᱩᱢᱤ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱭᱦᱟ ᱪᱟᱥᱟᱭ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱟᱬᱜᱚᱢ ᱱᱟᱦᱮᱞ ᱟᱨ ᱵᱟᱵᱚᱱ ᱰᱷᱤᱞᱟᱹ᱾ ᱡᱩᱢᱤ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱭᱦᱟ ᱪᱟᱥᱟᱭ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱟᱬᱜᱚᱢ ᱱᱟᱦᱮᱞ ᱟᱨ ᱵᱟᱵᱚᱱ ᱰᱷᱤᱞᱟᱹ᱾ ᱢᱤᱫ ᱢᱚᱛᱮ ᱫᱮ ᱛᱟᱦᱮᱱ ᱛᱮ ᱜᱚᱴᱟ ᱪᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱚᱸᱰ ᱪᱟᱥᱚᱜ ᱢᱮ, ᱦᱟᱭ ᱨᱮ ᱧᱮᱞᱚᱜ ᱪᱟᱥᱟ ᱫᱟᱞᱟᱭ ᱫᱟᱞᱟᱭ᱾ ᱢᱤᱫ ᱢᱚᱛᱮ ᱫᱮ ᱛᱟᱦᱮᱱ ᱛᱮ ᱜᱚᱴᱟ ᱪᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱚᱸᱰ ᱪᱟᱥᱚᱜ ᱢᱮ, ᱦᱟᱭ ᱨᱮ ᱧᱮᱞᱚᱜ ᱪᱟᱥᱟ ᱫᱟᱞᱟᱭ ᱫᱟᱞᱟᱭ᱾
ধন্যবাদ বিদ্যালয়ের ছাত্রীদের এত সুন্দর একটি আদিবাসী নৃত্য পরিবেশন করার জন্য।
আমরা আমাদের তো এখন পর্যায়ক্রমিক মূল্যায়ন শুরু হয়ে গেছে, তাও আমরা যতই আমরা বলি তাও একটা পরীক্ষাই এটা। আমরা প্রথমে আমরা সমস্ত অতিথিবর্গদেরকে একটু সামনে আসার অনুরোধ জানাচ্ছি। আমরা ছাত্রছাত্রীদের হাতে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদেরকে আমরা মার্কশিট, একটা করে মেমেন্টো আমি দেওয়ার জন্য অনুরোধ করছি সকলকে একটু আসার জন্য। আর জয়ন্ত স্যারের তরফ থেকে, জয়ন্ত সরকার মহাশয়ের তরফ থেকে প্রত্যেকটি বাচ্চার জন্য একটি করে কম্বল দেওয়া হচ্ছে। আমরা যাদের নামগুলো বলছি তোমরা নিয়ে যাও, শুরুটা করি, তারপর আমরা ঠিক আবার মানে সমস্ত অতিথিবর্গ তো আর সব সময় থাকা সম্ভব না, আমরা পরে আবার সবাইকে দিয়ে দেব। আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়টা আমরা আগে শুরু করি। আমি সকল আধিকারিককে বলছি, স্যার একটু যদি সামনে আসেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়দেরকে একটু অনু ইয়ে দেবো আর কি, মেমেন্টো।
আমরা নিচেই দিচ্ছি, কারণ বারবার ওপর নিচ করা বা এতগুলো জিনিস নিয়ে ওঠা বা ইয়ে করা একটু অসুবিধা হবে। আচ্ছা, আমরা ক্লাস ফাইভ থেকে শুরু করছি। ক্লাস ফাইভ থেকে শুরু করছি। প্রথম হয়েছে মুস্কান খাতুন, তাকে আসতে বলছি, মুস্কান খাতুন, এবং স্কুল টপারও। এই এটি তুলে দেবেন ওনাকে, ওনার হাতে মেমেন্টো তুলে দেবেন এবং টিসি সার্টিফিকেট এবং মার্কশিট তুলে দেবেন আমাদের জেলা বিদ্যালয় পরিদর্শক মাননীয় শ্রী সত্যজিৎ মণ্ডল মহাশয়। সকলে জোরে হাততালি। স্যার, এই যে মার্কশিট আছে আর টিসি আছে এর মধ্যে। হ্যাঁ, জয়ন্ত স্যারকে দিয়ে শুরু করেন। আগে আপনি একটা দিন, তারপরে স্যারও দিচ্ছে, সবাই দিবে আর কি স্যার। সেকেন্ড তিথি বিশ্বাস, সেকেন্ড তিথি বিশ্বাস। এই মেমেন্টো বা পুরস্কারটি তুলে দেবেন আমাদের বিত্ত আধিকারিক মাননীয় শ্রী দীপঙ্কর রায় মহাশয়। এই যে টিসি আর মার্কশিট আছে স্যার। থার্ড, তৃতীয় হয়েছে রুম্পা মণ্ডল, তৃতীয় রুম্পা মণ্ডল। এটি তুলে দিবেন আমাদের আব্দুল মালিক স্যার। ফাইভের বইয়ের সেটগুলো আনতে হবে। ফাইভের বইয়ের সেটগুলো নিয়ে এসে সামনে সাজানো আছে, নিয়ে এসে চটপট তিনটে সেট। একটু জানো, এরপর চতুর্থ শ্রেণীতে প্রথম হয়েছে তৃষা সাহা। এটি তুলে দেবেন আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র তথা সহকারী বিদ্যালয় পরিদর্শক মাননীয় শ্রী জয়ন্ত সরকার মহাশয়। হ্যাঁ, আনছি। ওদের তো সার্টিফিকেটে মার্কশিট আর বই।
বইগুলো এই ঘরে রাখা আছে, আমার ইয়ে আছে ফাইভের, তাড়াতাড়ি যাও না। এই কর্নারে আছে ফাইভ সাজানোই আছে, দেখো ফাইভের বই, ওই যে ওই যে রেডি করা আছে সব। প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটেই আনো। সেকেন্ড সুস্মিতা সরকার, তুমিও চলে এসো, সুস্মিতা সরকার। আর তৃতীয় হচ্ছে রুমি দাস, রুমি দাস। ফোরের বইগুলোকে নিয়ে আসো, ওখানে রাখো। এবার মেমেন্টো এবং বই তুলে দেবেন আমাদের সহকারী বিদ্যালয় পরিদর্শক পূর্ব বর্ধমান মাননীয় শ্রী একরামুল কবির মহাশয়, তার সঙ্গে মেমেন্টোও আছে। এরপরে মেমেন্টো এবং বই, মার্কশিট এগুলো তুলে দেবেন আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয় শ্রী অরূপ কুমার দাস মহাশয়। এবার আমরা class three, first Ayush Rishi, second Anamika Murmu, third Abhijit Mondal. প্রথম যে হয়েছে আমি অনুরোধ করছি এটি তুলে দেওয়ার জন্য আমাদের ম্যাডামকে, সঙ্ঘমিত্রা সান্ত্রা মহাশয়াকে। ইয়ে ফোরের বই, ফোরের বই নিয়ে আসো। এর মধ্যে মার্কশিট আছে। সেকেন্ড অনামিকা মুর্মু, এই পুরস্কারটা দেবেন আমাদের এই বিদ্যালয়ের যিনি জমিদাতার পরিবারের পক্ষ থেকে এসেছেন, আমি ওনাকে অনুরোধ করছি।
এবার আমি ডাকছি যোগগুরু মাননীয় শ্রী নির্মল কুমার সাহা মহাশয়কে। আরো মেমেন্টো ছিল, হ্যাঁ নিয়ে আসো আরো মেমেন্টোগুলো। এরপরে আমরা ক্লাস টু থ্রিকে দেওয়া হলো, এবার ক্লাস টু। ক্লাস টু এ প্রথম হয়েছে মেঘনা সাহা, দ্বিতীয় প্রতিমা সরেন, তৃতীয় মৌসুমী বাস্কে। এবার এই বইটি তুলে দিচ্ছেন আদিনা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় শ্রী তপন কুমার মণ্ডল মহাশয়। এবার সেকেন্ড প্রতিমা সরেন, আমি চৈতপুর প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক প্রতীকদাকে বলছি এটা একটু তুলে দেওয়ার জন্য। এবার তৃতীয় মৌসুমী বাস্কে, আমি অশোক কুমার ভকত মহাশয়কে বলছি আপনি এসে একটু এদের পুরস্কারটা একটু দিয়ে দেবেন। এবার ক্লাস ওয়ান ফার্স্ট হয়েছে Biswadip Roy, first Biswadip Roy, second Itu Mondal, third Tithi Roy. Biswadip Roy, Itu Mondal, Tithi Roy. আমি গৌতম চক্রবর্তী মহাশয়কে অনুরোধ করছি এটি দেওয়ার জন্য। সেকেন্ড ইতু মণ্ডল।
এবার সঞ্জয় দা ক্যামেরা ছেড়ে। থার্ড তিথি রায়, কামালদা একটু এসে দিয়ে দিন। তিথি রায়। যেহেতু প্রাক প্রাথমিকের কোনো মূল্যায়ন হয় না, সেই কারণে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় তাদের নির্বাচন আমরা করিনি। আমরা এখানেই শেষ করছি আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আর আমরা কম্বলটা আমরা যথাসময় স্কুল থেকে ঠিক সময়ে আমরা প্রত্যেকটা বাচ্চার হাতে, যেহেতু স্যার বলেছেন, আমরা প্রত্যেককে পৌঁছে দেব। এত সময়ের মধ্যে দেওয়াটা খুব অসুবিধে। আমরা এবার বক্তব্য রাখার জন্য মাননীয় শ্রী একরামুল কবির মহাশয়কে অনুরোধ করছি।